গান্ধীজি নিজেই বলছেন, পৃথিবীতে যত স্রষ্টার নাম আছে, আমি গান্ধীজি সব থেকে হৃদয়ে পটে আমি স্থান দিয়েছি আল্লাহ। কি দিয়েছে?
আল্লাহ।
আল্লাহ শব্দ। সবাই ঝেঁকে ধরেছে গান্ধী, একই করলে ভগবান গড সব বাতিল দিয়ে আল্লাহু আকবার ধরলে কেন? গান্ধীজি বলে, পৃথিবীতে যত স্রষ্টার নাম আছে আমি পড়ে পড়ে শান্তি পাইনি, কিন্তু আল্লাহু আকবার যখন পড়েছি আমার হৃদয় আল্লাহর প্রতি টান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এখন মুসলমান ভাইরা বলবে এ কি কথা? তাহলে বইটার নাম জেনে রেখে দিন। বইটার নাম হলো প্রার্থনা কা মহত্ব। কি নাম?
প্রার্থনা তো মহত্ব।
প্রার্থনা কা মহত্ব, পেজ নম্বর 80 খুলে দেখুন আছে কি নাম। তাহলে দেখা গেল আল্লাহ এমন একটা শব্দ, আল্লাহ শব্দ ধরে মুসলমান আগিয়ে যায় না যায় না?
যায়, আগে যায়।
আগিয়ে যায়। এই জন্য আমাদের ভাষায় হলো আল্লাহ। আমাদের ভাষায় কি?
আল্লাহ।
আর অমুসলমান ভাই যারা আছেন তাদের ভাষায় কি হবে আল্লাহ শব্দটা?
আল্লং।
তাও হবে না, অল্ল। কি বলবেন?
অল্ল।
অল্ল। তাহলে আমাদের ভাষায় হলো আল্লাহ, আর সংস্কৃতে হবে অল্ল। কি নাম হবে?
অল্ল।
অল্ল। তাহলে প্রমাণ দিতে হবে না হবে না?
হবে।
প্রমাণ দিতে হবে। অল্লুর হসুল মোহাম্মদের কংবরস অল্ল আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ও আল্লাহ ইল্লাল্লাহ রাতি শরীফ অতরবং হং হিং রিং ও শিবায় নমঃ। তাহলে অল্লর রসুল মোহাম্মদের কং, আল্লাহর রসুল হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু নিজেই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় আছে? উত্তর আনবে। কোন খণ্ড? দ্বিতীয় খণ্ড, পেজ নম্বর কত? 26। ছন্দ নম্বর কত? 42। বইটার দাম কত? 280। এখন দাম কত? 420। বইটা পাবেন কোথায়? কলেজ স্ট্রিট মার্কেটে। দোকানদারের নাম কি? রাধাকমল চট্টোপাধ্যায়। দোকানদারের ঘরের নাম্বার কত? 243। কোন তলায় বসে? দ্বিতীয় তলায়। সামনে কি আছে? থাক থাক কাঠ, কাঠ ছাড়লে কি আছে? কাঁচ। কাঁচের রং কেমন? হলুদ। আর সন্দেহ থাকতে পারে? আর থাকতে পারে? যা বাবা কিনে নিয়ে আয়, অসুবিধা নেই। তবে কাউকে ঠকানোর জন্য নয়। মুসলমানদের যদি কেউ চুলকে দেয়, মুসলমান তারপরে চুলকায়। ভুল বলেছি? আগে কারো মারতে যায় না। তুমি যদি খোঁচা দাও, আমি যদি গোঁজা দিই, সাম্প্রদায়িক নয়। নবী আমার সাম্প্রদায়িক ছিলেন না অসাম্প্রদায়িক ছিলেন বাপ? নবী কি ছিলেন? অসাম্প্রদায়িক ছিলেন। আর তার উম্মত আমরা, আমরা কিন্তু সাম্প্রদায়িক নয়, আমরা হলাম অসাম্প্রদায়িক। আমরা পৃথিবীতে শান্তি চাই না অশান্তি চাই?
শান্তি চাই।
আমরা শান্তি চাই।